ভয়াবহ দুর্যোগে বিপর্যস্ত উত্তরবঙ্গ। আলিপুর আবহাওয়া দপ্তরের মতে নিম্নচাপ শক্তি হারিয়ে উত্তর বিহারে ঘূর্ণাবর্তে পরিণত হয়েছে। তবে তার প্রভাবে বাংলায় বিক্ষিপ্তভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা থাকছে। হাওয়া অফিস জানাচ্ছে, সোমবার ভারী বৃষ্টির সতর্কতা থাকছে আলিপুরদুয়ারে। তবে মঙ্গলবার থেকে বৃষ্টি কমতে পারে উত্তরবঙ্গে। সিকিম, আসাম এবং মেঘালয় প্রবল বৃষ্টির কারণে দার্জিলিং সহ পার্বত্য এলাকায় আরও ধস নামার আশঙ্কা থাকছে। শনিবার রাত থেকে রবিবার পর্যন্ত প্রকৃতির তাণ্ডবে বিপর্যস্ত হয়েছিল দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কালিম্পং সহ পাহাড় ও ডুয়ার্স এলাকা। তবে সোমবার সকাল থেকে পরিস্থিতির উন্নতি হতে শুরু করেছে। থেমেছে বৃষ্টি, মেঘ সরিয়ে দেখা দিয়েছে কাঞ্চনজঙ্ঘার বরফ ঢাকা চূড়া। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, উত্তরবঙ্গের ওপর থাকা নিম্নচাপের শক্তি অনেকটাই কমেছে, তবে একটা ঘূর্ণাবর্ত এখনও সক্রিয় রয়েছে। ফলে সোমবারও দার্জিলিং ও জলপাইগুড়ির কিছু এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। আলিপুরদুয়ারে স্থানীয়ভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়ে গিয়েছে। শনিবার থেকে চব্বিশ ঘন্টায় দুশো একষট্টি মিলিমিটার বৃষ্টিতে পাহাড়ে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। তিস্তা, মহানন্দা, তোরসা সহ একাধিক নদীর জলস্তর বিপজ্জনকভাবে বেড়ে গিয়েছিল। ধসে গিয়েছে সড়ক ও সেতু, ক্ষতিগ্রস্ত হয়েছে বহু বাড়ি। মিরিক এবং সুখিয়া পোখরিতে সব থেকে বেশি ক্ষতি হয়েছে বলে জানা গিয়েছে। তবে সোমবার সকালে আশার বার্তা, দার্জিলিংয়ে বৃষ্টি পুরোপুরি থেমেছে, শহরে রোদ দেখা গিয়েছে। স্থানীয়দের অনেকে জানিয়েছেন সকালে কাঞ্চনজঙ্ঘার চূড়াও পরিষ্কার দেখা গিয়েছে। আবহাওয়া পরিষ্কার হওয়ায় আটকে পড়া পর্যটকেরা পাহাড় থেকে সমতলে নামতে শুরু করেছেন। শিলিগুড়ি ও পার্শ্ববর্তী সমতল জেলাগুলোতে বৃষ্টি অনেকটাই কমেছে। সোমবার সকালে কিছু জায়গায় হালকা বৃষ্টি হলেও দুপুরের পর থেকে আকাশ ক্রমশ পরিষ্কার হতে শুরু করেছে। তবে এদিনও আগামী দু তিন ঘন্টার মধ্যে দার্জিলিং ও জলপাইগুড়ি জেলার কিছু এলাকায় বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে আবহাওয়া দফতরের তরফ থেকে। উত্তরবঙ্গে এখনও প্রশাসনের তৎপরতা অব্যাহতই রয়েছে, উদ্ধার কার্য চলছে। দুর্গত এলাকায় ধসে আটকে পড়া রাস্তা পরিষ্কারের কাজ শুরু হয়েছে। ধীরে ধীরে স্বাভাবিক জীবনে ফেরার চেষ্টা করছেন পাহাড়ের মানুষ। এবার দক্ষিণবঙ্গের আবহাওয়া কেমন থাকবে সেই বিষয়ে বলি। অন্যদিকে দক্ষিণবঙ্গে কলকাতা সহ দক্ষিণবঙ্গে আপাতত দুদিন বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। এরপর বুধবার থেকে বৃষ্টির পরিমাণ অনেকটাই কমবে। শুধুমাত্র স্থানীয় স্তরে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস থাকছে।
ভয়াবহ দুর্যোগ একেবারে উত্তরবঙ্গে। আলিপুর আবহাওয়া দপ্তরের মতে নিম্নচাপ শক্তি হারিয়ে উত্তর বিহারে ঘূর্ণাবর্তে পরিণত হয়েছে, আর তার প্রভাবে বাংলায় বিক্ষিপ্তভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা থাকছে। হাওয়া অফিস আরও জানাচ্ছে, সোমবার ভারী বৃষ্টির সতর্কতা থাকছে আলিপুরদুয়ারে, তবে মঙ্গলবার থেকে বৃষ্টি কমবে উত্তরবঙ্গে। সিকিম, আসাম এবং মেঘালয়ে প্রবল বৃষ্টির কারণে দার্জিলিং সহ পার্বত্য এলাকায় আরও ধস নামার আশঙ্কা থাকছে। শনিবার রাত থেকে রবিবার পর্যন্ত প্রকৃতির তাণ্ডবে বিপর্যস্ত হয়েছিল দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কালিম্পং সহ পাহাড় এবং ডুয়ার্স এলাকা। তবে সোমবার সকাল থেকে পরিস্থিতির উন্নতি শুরু হয়েছে। বৃষ্টি থেমেছে, মেঘ সরিয়ে দেখা গিয়েছে কাঞ্চনজঙ্ঘার বরফ চূড়া। আলিপুর আবহাওয়া দফতর জানিয়েছে, উত্তরবঙ্গের ওপরে থাকা নিম্নচাপের শক্তি অনেকটাই কমেছে, তবে একটা ঘূর্ণাবর্ত এখনও সক্রিয় রয়েছে। ফলে সোমবারও দার্জিলিং এবং জলপাইগুড়ির কিছু এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। আলিপুরদুয়ারে স্থানীয়ভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়ে গিয়েছে। শনিবার থেকে চব্বিশ ঘন্টায় দুশো একষট্টি মিলিমিটার বৃষ্টিতে পাহাড়ে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। তিস্তা, মহানন্দা, তোরসা সহ একাধিক নদীর জলস্তর বিপজ্জনকভাবে বেড়ে গিয়েছিল। ধসে গিয়েছে সড়ক এবং সেতু, ক্ষতিগ্রস্ত হয়েছে বহু বাড়ি। আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla. সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।